Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ব্লগটা শুরু করছি একদম দুপুরবেলা থেকে। এখন বাজে হচ্ছে ঠিক 3টে। যাচ্ছি একটু বাজারে, কিছু গ্রসারির বাজার রয়েছে আর তাছাড়াও একটু কেনাকাটা আছে, তো সেগুলোই করতে যাবো। এই যে বেরিয়ে পড়েছি, চলো আর বেশি কথা বলছি না, যাই বাজারে গিয়ে কি হয় না হয় সমস্তটা ব্লগে তোমরা দেখতে পাবে, সঙ্গে থাকো। বাবা কত জল বেড়ে গেছে। হ্যাঁ দেখো নদীতে কত জল বেড়ে গেছে, কালকে পর্যন্ত ঠিকঠাক ছিল, আজকে সকালবেলা উঠে দেখি এত জল। জলটা অনেকটা পরিষ্কারও লাগছে, তাই না? মাছ হয়েছে, গতকাল অনেক মাছ হয়েছে নদীতে। এই লোকটা কিছুই জানে না, সকালবেলা উঠে মেজাজ দিচ্ছে। হ্যাঁ ফোন চলে এসছে। ঢুকেছিলাম একটু বাড়িতে, এখানে আসার সঙ্গে সঙ্গে দাদা নিয়ে আসলো ফুচকা। ফুচকা খেলাম, মা আবার আম কাটলো, আম খেলাম। আর এখন যাচ্ছি বাজারের দিকে, আবার ওষুধ আনতে হবে বাবার জন্য, সেই ওষুধগুলো দেখে নিলাম কোনটা কোনটা আনতে হবে। তো সমস্ত কিছু নিয়ে এখন বেরোচ্ছি, 4:30 বেজে গেছে। চলো যাই দেখি। আসলো বাপু, চলো। আজকে আর বাজারে কাজ হয়েছে, এখানে এসে একটু দাঁড়িয়েছি, কাকিমা কথা বলছে, কাকা কথা বলছে, এই পড়তে পড়তে দেরি হয়ে গেল। এখন আবার বলছে ভাই ডাকছে, মনে হয় আবার এখানে যাবে। উফ কি গরম, ফুচকা খেয়েছি মুখ জ্বলছে। ওই দেখো আবার চলে গেল। কি আবার ঘরে যাবো আমি? আবার ঘরে যাবো, আবার ঘরে চলে যাবো আমি, দেরি হবে। ওই দেখো হয়ে গেছে, আবার ঘরে গিয়ে বসি, দেখি কতক্ষণ কথা বলে। এই হচ্ছে তখন থেকে একবার ঘরে যাই একবার বাইরে আসি, বাজারে বেরোতে পারছি না, এর সঙ্গে কথা ওর সঙ্গে কথা। কাকিমা যে ডেকে নিয়ে গেল, ভাই ডাকছে ওই পাশে। চলো টিয়া পাখি কথা বলছে, মিঠু। যাই দেখি কি কথাবার্তা হয়। উফ কি গরম। তোমরা জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির দূরত্ব কতটা? তো দূরত্ব কি বলতো, 5 মিনিট লাগবে বাইকে, বেশি না, 1 কিলোমিটার। বাড়ির থেকে বেরোনোর আগে অনেক রকমের প্ল্যান ছিল, কিন্তু বাজারে আস্তে আস্তে প্ল্যান চেঞ্জ হয়ে যায়। নদীতে মাছ হচ্ছে, সেই মাছ ধরতে যাবে, ওর অনেক তাড়া রয়েছে, তাই যেই যেই দোকানগুলিতে খুব বেশি প্রয়োজন ছিল সেই দোকানগুলোতেই গেছি। আর পরে আবার অন্য কোনো দিন আসবো অন্য কাজ করতে। প্রথমে বেশ কিছু ওষুধ নেওয়ার ছিল, সেগুলো নিয়ে নিলাম। আর তারপরে এই থালা বাসনের দোকানে এসেছিলাম, ঢাকনা দেওয়া এই বাটিগুলো খুব প্রয়োজন ছিল ফ্রিজে খাবার রাখার জন্য, আর তার সঙ্গে ছোট ছোট কিছু বাটিও নিয়ে নিলাম।
যেই কারণে আমার খুবই অসুবিধা হচ্ছিল। বাড়িতে কিছুদিন আগে অনুষ্ঠান ছিল, তোমরা দেখেছো। এবার কেউ কিছু এসে চাইলে দিতে পারছিলাম না, মানে ধরো দু পিস মিষ্টি খাবে, তার জন্য বড় একটা বাটিতে করে দিতে হচ্ছে, যেটা খুবই বেমানান ছিল। কিন্তু সেই মুহূর্তে আমার কিছুই করার ছিল না, ওভাবেই ম্যানেজ করতে হয়েছে। তাই আজকে এসে কিছু বাটি নিয়ে নিলাম, যাতে নেক্সট টাইম কোনো প্রবলেম না হয়। আর ফেরার পথে এই দোকানটাতে একটু দাঁড়িয়েছি, তার আগে আরও কিছু কেনাকাটা করেছি যেগুলো বাড়িতে গিয়ে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে বেশ কিছু প্লাজো দেখছিলাম, ভালো লাগে এগুলো দেখতে, কিন্তু দূর থেকে যতটা ভালো লাগছিল না, কাপড় কোয়ালিটি একদমই ভালো ছিল না, নর্মাল আর কি বাড়িতে ইউজ করার জন্য। তাও তোমার দাদাভাই বলছিল এসছো যখন একটা নিয়েই নাও, তোমার এত চোখে লাগে সবসময় তুমি বাজারে আসতে গেলেই বলো। তাই এখান থেকে একটা নিয়ে নিয়েছিলাম, যেটাও তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো তারপরে গেছিলাম হচ্ছে চাল কিনতে, যেটা হচ্ছে খুব বেশি প্রয়োজন ছিল, চালটা বাড়ন্ত হয়ে গেছিলো, তো চালটাও নিয়ে নিতে হলো। তারপরে চলে গেছিলাম সোজা বাড়িতে।
বাজার থেকে বাড়ি যাওয়ার পথে আজকেও দাঁড়িয়ে পড়লাম এই সুন্দর দৃশ্যটা দেখে। দেখো কতটা সুন্দর লাগছে। এখন তো রাত হয়ে গেছে, এখন মোটামুটি 7:30 মতো বাজে বলো।
হুম।
কতটা সুন্দর লাগছে,
নীল আকাশে
এত সুন্দর কালার লাগছে। রাত বাজে এখন 9টা, ক্যামেরাটা অন করলাম। বাজারে গিয়ে সেভাবে ভিডিও শ্যুট করা হয়নি, দুটো তিনটে ভিডিও ক্লিপ তুলেছি। তাছাড়াও আরও অন্যান্য দোকানে গেছি, অনেক কাজ নিয়ে বেরিয়েছিলাম আজকে জানো তো, কিন্তু সব দোকানে যাওয়া হয়নি, সব কাজ করা হয়নি। তোমার দাদা ভাইয়ের বাড়ি আসার এত তাড়া এত তাড়া, তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমাদের নদীতে মাছ হচ্ছে, গতকালকেও মাছ হয়েছে, মানে আজকে ভোরবেলার দিকে মাছ হয়েছে। আর আজকে সারাটা দিনে সেরকম কোনো কিছু না, তবে যেই ভেসালগুলো পাতে ওইগুলোতে মাছ হচ্ছিল। আর ওরা মাছ ধরার জন্য পুরো পাগল হয়ে গেছিলো। এবার বাজারের উদ্দেশ্যে বেরিয়েছি, কিছু কিছু দরকারি কাজ যেগুলো করতেই হতো, মানে ওষুধপত্র নেওয়া, তারপর চাল কেনা, চালটা বাড়াতে হয়ে গেছিলো, তো এইসব কিছু কাজের জন্য যেতে হয়েছিল। এবার বাড়িতে আসার এত তাড়া এত তাড়া কি বলবো, হুড়মুড়িয়ে বাড়িতে এসে আমাকে এখানে নামিয়ে রেখে ও খাওয়া দাওয়া করেনি কিছু না, চলে গেছে। আমি বললাম আমাকে ও বাড়িতে রেখে আসো, কিন্তু ও সারা রাত যেহেতু নদীতেই থাকবে সেজন্য বললো একা একা তোমাকে থাকতে হবে না, ভয় পাবে তুমি, তো তাই আমাকে এখানে রেখে দিয়ে গেল। আমি এখন খাওয়া দাওয়া করবো। আর মা তো আমাদের জন্য রান্না বান্না করেনি, আমি সকালবেলায় বেশি করে তরকারি ভাত সব করে রেখেছিলাম। ভাতটা রাত্রে করতাম, অল্প একটু ভাত রয়েছে, কিন্তু তরকারি সব করাই ছিল যে রাত্রে আমি গরম গরম ভাত নামিয়ে নেব, তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। কিন্তু সব কিছু ফ্রিজে রয়েছে, এখানে আবার এই যে মাকে ডাবল করে রান্না করতে হচ্ছে।
মায়ের মানে নিজেদের জন্য রান্না করেছিল, এবার আমাদের জন্য এখন আবার করছে রুটি, তারপর আলু ভাজা, ডিম ভাজা এগুলো। তো তোমার দাদা ভাই, আমার দাদা, আমার ভাই, তো এরা সবাই মিলে চলে গেছে মাছ ধরতে। একটা মাছ নাকি পেয়েছে, ফোন করলো। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আগে সব মাছগুলো ধরে নিয়ে আসুক। সারা রাত আজকে নদীতেই থাকবে, ওই জন্য বাধ্য হয়ে আমাকে আজকে এখানে থাকতে হলো, না হলে থাকার একদম ইচ্ছে ছিল না। তার কারণ কোনো ফোনের চার্জার আনিনি আমি, আমার ভিডিওর সেই স্ট্যান্ডটা আনা হয়নি, কোনো কিছুই আনা হয়নি, কোনো নাইটি, কোনো ড্রেস, কোনো কিছু আনিনি। আমি তো জানতাম না যে এরকম সিচুয়েশন হয়ে যেতে পারে। তো যাই হোক, ও মাছ ধরার জন্য পাগল, খাওয়া দাওয়া না করেই চলে গেছে। সবাই অনেক জোর করলো, কিন্তু বললো যে পরে খাবে, মানে ওর যখন খিদে পাবে ফোন করবে, খাবার দিয়ে আসতে হবে, এরকম হচ্ছে অবস্থা। তো যাই হোক, ঘুম ঘুম পাচ্ছে। আর কী কী বাজার করে নিয়ে এসেছি সেগুলো তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। ক্যামেরা ধরার এখানে লোক পাচ্ছি না, আর আমি তো স্ট্যান্ড আনিনি, তো দেখি ভাইকে ডেকে নিয়ে আসি, যদি পাই তোমাদের সঙ্গে শেয়ার করছি কী কী কিনেছি। আর মা রান্নাঘরে এখন রুটি করছে, আটা মেখে দিয়ে আসলাম, রুটি করলেই হয়ে যায়, আলু ভাজা হয়ে গেছে। আজকে ডাবল ডাবল করে সব রান্না করতে হচ্ছে, ভাত তরকারি সব রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমাদের জন্য এখানে যে রুটি, মানে তোমার দাদা ভাইয়ের জন্য, আমার যা ভাত লাগতো হয়ে যেত, সব ছিল। এই যে এখানে আলু ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে, এখন রুটি করলেই হয়ে যায়। ফোন করবো, এসে নিয়ে যাবে। সমস্ত জিনিসপত্র নিয়ে বসে পড়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। সব ব্যাগের মধ্যে রয়েছে, এখনো বের করিনি, তাই একে একে বের করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। সবই প্রয়োজনীয় জিনিস, কোনো কিছু অপ্রয়োজনীয় নয়। তো প্রথমেই তোমাদেরকে দেখাই, এই দেখো দুটো ব্যাগ, এখানে একটা ব্যাগ রয়েছে, এর মধ্যে কিছু খাবার দাবার আছে, আর এর মধ্যে কিছু রান্নাঘরের জিনিসপত্র রয়েছে। তো ফার্স্টেই দেখাই এই যে বাটিগুলো, বাটি তো বলবো কি বলবো বুঝতে পারছি না, এই যে ঢাকনা দেওয়া, এগুলো আমি এর আগে একদিন দোকানে গিয়ে ভিডিও করেছিলাম, তোমরা কেউ একজনা বলেছিলে যে দিদিভাই এগুলো ভালো না, তুমি নিও না, কিন্তু দোকানদার তো জোর করেই মানে বললো যে ভালো। এবার জানি না কি হবে, যদি ভালো না হয় আমি এক্সচেঞ্জ করে নিয়ে আসবো, সেটা বলেই এসেছি। কারণ খাবার দাবার রাখবো, যদি দেখি যে না ভালো থাকছে না বা কোনো প্রবলেম হচ্ছে তাহলে আমি চেঞ্জ করে নেবো। তো সবাই তো বলছে এগুলো ফ্রিজের জন্যই মেনলি করা হয়, দেখা যাক। ভালো, এই ঢাকনাগুলো না অনেকটা টাইট। আর আমার সমস্যা কি হয় বলো তো, আমার বাটি বা গামলা অনেক কম। এবার যে মানে রান্নাবান্না করে যখন ফ্রিজে রাখতে যাই, আবার এক্সট্রা একটা ঢাকনা দিয়ে বা থালা দিয়ে ঢেকে রাখতে হয়, বা থালাটা হচ্ছে অনেক বড়, তো সেই জায়গায় অনেকটা করে জায়গা আটকে যায়, অন্য কোনো কিছু রাখা যায় না ফ্রিজে, অনেকটা জায়গা আটকে থাকে। সেই জন্য তোমার দাদাভাই জোর করলো যে এগুলো নিয়ে চলো, আশা করি ভালোই হবে। দেখা যাক কি হয়, প্রবলেম হলে তোমাদেরকে বলবো। আর দোকানেও আমি বলে এসে চেঞ্জ করে নেবো। তো এগুলো তিনটে সাইজ আছে, এই যে এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 2, আর এই হচ্ছে 1 নাম্বার। এই তিনটে নিয়েছি। তো এই গেল তিনটে বাটির সেট। আর এবারে দেখাই এই যে বাটিগুলো। অনুষ্ঠানের দিন সবাই এসেছিলো বাড়িতে লোকজন, তখন অনেক সমস্যা হয়েছে জানো তো, কেউ বাটি চাইলে দিতে পারতাম না, মানে আমার তো এগুলো কেনা হয়নি, তোমরা সবটাই জানো, তো সেই জন্য অনেক সমস্যা হয়েছে। একটু মিষ্টি খেতে গেলে, একটু দই খেতে গেলে আর বাটি পাচ্ছি না, বড় বড় বাটিতে করে দিতে হয়েছে, তো খুবই খারাপ লাগছিল তখন। এই যে ছোট সাইজের একটা খুলে দেখাই, বাটিগুলো খুব ভালো, আর এগুলো সব ওজনে বিক্রি হয়। আর তোমরা তো জানো যে আমি কোন দোকান থেকে এই জিনিসগুলো নিই। দেখো এগুলোর মধ্যে ডিজাইন রয়েছে, এই যে পুরো সাইডটা দিয়ে ডিজাইন রয়েছে সুন্দর, আর খুব বেশি ভারী না, একটু হালকার মধ্যে। চারটে নিয়েছি, এই সাইজটা নিয়েছি চারটে, না আর এরকম সেম ডিজাইনের একটু বড় সাইজের এটাও নিয়েছি চারটে, খুব বেশি নিলাম না, তো চারটে চারটে করে দুরকম সাইজ নিয়েছি। এটার মধ্যে ধরো মাছ মাংস মানে তরকারি টাইপের কিছু একটা দেওয়া যাবে, আর এর মধ্যে মানে ছোট জিনিসের মানে পরিমাণ অনুযায়ী তখন ইউজ করতে হবে এগুলো। তো চারটে চারটে এগুলো একটা নিয়েছি। এই যে এই গেল রান্নাঘরের জিনিস। আর এই যে ঢাকনাটা, এগুলো আমি আগে থেকে ইউজ করতাম, এটার এই যে এটা ভেঙে গেছিলো, তো ধরতে অসুবিধা হতো, একটা কাপড় দিয়ে বা কিছু সাঁড়াশি দিয়ে ধরতে হতো, তাই এটা আমি লাগিয়ে নিয়ে আসলাম আজকে। এর মধ্যে আর কিছু নেই, একটা জলের বোতল রয়েছে শুধু। আর এর মধ্যে কিছু জিনিস যেগুলো এই যে ঝটপট দেখিয়ে দিই। একটা রয়েছে চিপসের প্যাকেট, আর একটা রয়েছে আলুর ভুজিয়া, মানে এটাও সেই আলুর আর কি চিপসের মতোই। আর রয়েছে 5টা সয়াবিনের প্যাকেট, একটা হচ্ছে গাটিয়া, সব খাবার দাবারের আইটেম। আর এর মধ্যে রয়েছে এই যে প্রাণের লিচি ড্রিঙ্ক, যেটা আমার খুব পছন্দের, ফ্রিজে রেখে খাবো। আর অঙ্কু যদি যায় অঙ্কুকেও মাঝে মধ্যে দেবো, অঙ্কু ভিডিও করে দিচ্ছে। আর এখানে রয়েছে দু রকমের ডাল, 500-500 করে নিয়ে এসেছি, মুগ ডাল আর মুসুর ডাল। বাবা কত বাজার। আর হচ্ছে 2 প্যাকেট লঙ্কার গুঁড়ো। তো এই ছিল বাজার। ও হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে এটা মানে হঠাৎ করে কেনা হয়ে গেল, রাস্তা দিয়ে আসছিলাম, দেখে মনে হলো যে যাই দেখি একটু ভালো মতো পাই কিনা পছন্দ মতো। তো এটা না মানে জানি না ভালো লাগবে কি লাগবে না, ওই হঠাৎ করে মাথায় বুদ্ধি আসলো আর নিয়ে নিলাম। এখন কেমন হবে জানি না। এটা একটা প্লাজো প্যান্ট, যেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে প্রিন্টেড একটা প্লাজো প্যান্ট পরবো, পরা তো হয়ই, কিন্তু এরকম টাইপের একটা ইচ্ছে ছিল। আর তোমার দাদা ভাই বললো নিয়ে নাও, যা হয় হবে পরে দেখবা। তো এগুলো একটা নিয়ে আসলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। কটনের, অনেকটাই ঘের, একদম লাইট কালারের মধ্যে এটা নিলাম প্লাজো। এর ওপর একটা টি শার্ট নিতে হবে, হিপ হপ যে টি শার্টগুলো বেরিয়েছে ওগুলো একটা নিতে হবে, তাহলে পরতে পারবো। তো এই ছিল আজকের কেনাকাটা। আর এছাড়া অনেক ওষুধপত্র আনা হয়েছে, যেগুলি বাবাকে সব দিয়ে দিয়েছি। আর আমাদেরও কিছু ওষুধ রয়েছে, অন্য একটা ব্যাগের মধ্যে রয়েছে। তো সমস্ত জিনিস তোমাদেরকে দেখানো হয়ে গেল। আর আজকে আমার একদমই এনার্জি নেই, এখন ঝটপট গিয়ে বিছানাটা করবো আর শুয়ে পড়বো। তোমার দাদাভাই কখন আসবে জানি না, সারা রাত নাও আসতে পারে। যদি মাছ পায় তাহলে তোমাদের এই ভিডিওতেই লাস্টে অ্যাড করে দেবো ভিডিও ক্লিপ, আর যদি না অ্যাড করি তাহলে ভাববে যে মাছ পাইনি বা আমি ঘুমিয়ে গেছি, যে কোনো একটা হবে। যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ভিডিওর সঙ্গে। সব জিনিসগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বাই।
ভিডিওটা শেষ করে দেওয়ার পরেও আবারও ক্যামেরা অন করলাম এই সুন্দর মুহূর্তটা শেয়ার করার জন্য। এখন বাজে রাত ঠিক 12:30, সবাই ঘুমিয়ে পড়েছিলাম আর তখনই এসে ওরা ডাকাডাকি করছে, তাড়াতাড়ি ওঠো, কত বড় সাইজের মাছ ধরে নিয়ে এসেছি। এটা হচ্ছে রুই মাছ, ওজন ছিল 2.5 থেকে 3 কিলো। হ্যাঁ, তা তো হবেই। মাছটা কিন্তু এখনও পর্যন্ত জ্যান্ত রয়েছে। আমাদের বাড়ির সামনে যে সুন্দর জলঙ্গি নদীটা তোমরা দেখতে পাও, সেই নদীর থেকেই ওরা কষ্ট করে মাছটা ধরে নিয়ে এসেছে। খুব ভালো লাগছিল। তোমার দাদাভাই তো মাছ খেতে পছন্দ করে না, তোমরা সবাই জানো। আর আমি নদীর মাছ একদমই খেতে পারি না, কেন জানি না, আমার কাছে একটু গন্ধই লাগে, তো সেই জন্য আমি একদমই খাই না। ভাইও খুব বেশি মাছ খায় না, আর আমার দাদা শুধু মাছের ঝোল খায়। তবুও ওরা তিনজনে মিলে গেছে মাছ ধরতে। মাছ ধরার খুব নেশা। আজকে বাজারে গেছিলাম, এত তাড়াতে তাড়াতে নিয়ে এসছে আমাকে, কি বলবো তোমাদেরকে ভিডিওতেও বলেছি। বাজার থেকে দুটো লাইট কিনে নিয়ে এসছে মাছ ধরার জন্য। তিনটে কিনতে চেয়েছিল, আমার বারণ করাতে দুটো কিনেছে, কারণ সারা রাত যেন লাইটের চার্জ থাকে সেই জন্য। এই যে নিজে হাতে মাছ ধরে দাঁড়িয়ে আছে, ওর যে কী আনন্দ লাগছে সে শুধু ওই জানে, সবাই জানে ওর মাছ ধরার ভীষণ নেশা। এই মাছ ধরার নেশায় ও না খেয়েই চলে গেছিলো। সবাই বলেছিল খাওয়া দাওয়া করেই যাও একবারে, কত রাত হয় না হয় তার ঠিক নেই, কিন্তু না, ওর কথা ছিল আমি না খেয়েই যাব, মাছ যদি না ধরতে পারি আজকে আমি খাবোই না, নির্জলা উপোস। তো মাছটা ধরে এনেও সেই কথাটাই বলছিল যে নির্জলা উপোস করেছি বলেই হয়তো মাছটা পেয়েছি, এরকম ইয়ার্কি মারে ও সবার সঙ্গে।
তো যাই হোক, এই যে এখানে মা এখন মাছ কাটতে বসে গেছে। এত বড় মাছটা কিভাবে রাখবে বলো, সকাল হতে হতে মাছটা তো নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য ফ্রিজেও রাখা যাচ্ছিলো না, মাছটা জ্যান্ত রয়েছে ওইভাবে। তো তাই জন্য সবাই বললো তাহলে কেটে একবারে পিস পিস করে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দাও। তো সেই জন্য এই যে রাত 1টার সময় আবার মাছ কাটতে বসেছে। মাছটা দেখে অনেকটা ছোট মনে হলেও খুব বড় ছিল জানো তো। ধরে এই যে কাটতে গিয়ে মায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। মায়ের হচ্ছে এমনি গা হাত পা ব্যথা, তো সেই জন্য মাছ ধরে কাটতে ওনার অনেকটাই কষ্ট হচ্ছিলো। তবে কিছু করার নেই, কাটতে তো হবেই। জামাই মাছ ধরে নিয়ে এসছে, শাশুড়ি মা মাছ কাটবে, এটাই তো স্বাভাবিক। মা শুধু মাছটা কেটে দিয়েছে আর কাকিমা মাছটা ভালো করে ধুয়ে ফ্রিজে রেখেছিল। আর সকালবেলা উঠে আবার সবাইকে সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে যাতে সবাই পায়। আর আমাদের বাড়িতে তো এটা সবসময়ই হয়, তোমরা জানো, যে যার মতো আর কি রান্না করে খাবে, সেই জন্য সবাইকে আলাদা আলাদা করে দিয়ে দেওয়া হয়েছিল। আর আমি এই মাছ একদমই খাবো না, তার জন্য আবার পুঁটি মাছ নিয়ে আসা হয়েছে, সেগুলো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। দেখো মাছের মধ্যে কিন্তু ডিম হয়নি, অনেকটা তেল হয়েছিল, যে কারণে মাছটা হয়তো খেতে আরও অনেক বেশি টেস্টি হবে। ডিম থাকলে কিন্তু মাছটা অত বেশি ভালো লাগে না, জানো তো, সবাই যেটা বলে, আমি আবার সব বুঝি না, সবার কথা শুনে বললাম। <laughs> যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ আনন্দ লাগছিলো যখন মাছটা ওরা ধরে নিয়ে এসে। তো আশা করি তোমাদেরও অনেক বেশি ভালো লেগেছে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।